হে এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চৈতালির নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকের ব্লগটা কি হতে চলেছে চলো সবাই দেখতে থাকো। তো পুচকি কিন্তু আমাকে বায়না করেছিল চিকেন সাটে খাবে। তো আমার কাছে তো চিকেন ছিল না, তো তার কারণে আমি কি করলাম, তো চলো আমি আর বলবো না, তোমাদেরকে দেখিয়ে দিই যে পুচকির মন রাখার জন্য আমার কাছে চিকেন অবর্তমান থাকা সত্ত্বেও আমি আজকে কি রেডি করে দিয়েছি পুচকিকে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বেশি বকবক না করে ঘটনাটা দেখানো যাক।
তো দেখো, এখানে আমি কিন্তু একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। ব্যাটারটা হচ্ছে এগ দেওয়া আছে, এগের সাথে দেওয়া আছে কর্নফ্লাওয়ার, আর তার সাথে দিয়েছি পরিমাণ মতো লবণ, আর দিয়েছি গোলমরিচের গুঁড়ো, আর দিয়েছি একটু আদা, লঙ্কা এবং রসুনের পেস্ট সামান্য। আর দেখো এখানে রয়েছে পনির, যেটাকে আমি কিউব করে কেটে নিয়েছি, আর এখানে হচ্ছে ক্যাপসিকাম, আর এটা হচ্ছে পেঁয়াজ কিউব করে কেটে নেওয়া আছে। তো এখানেও আমি কড়াইয়ে তেল রেডি করছি। আর এই দেখো এখানে আমি নিয়ে নিয়েছি স্টিক। তো আমার কাছে কিন্তু চিকেন যেহেতু ছিল না, তাই পুচকিকে আমি বললাম ওটার মতোই কিন্তু আমি একটা জিনিস তোমাকে তৈরি করে খাবো। তো চলো আমি বানিয়ে নিই এগুলো।
তো এই দেখো আমার কিন্তু রেডি হয়ে গেছে, মোটামুটি আমি সব রেডি করেই ফেলেছি। মোটামুটি এখন আমি করেছি তোমার, এই দেখো কটা করেছি, এক দুই তিন চার পাঁচটা করেছি, বাকি এখনো পনির আছে, আমি সবগুলো করে নেব।
এরপর আমি এক এক করে সবগুলোই কিন্তু কোটেড করে নেব, আর ভালোভাবে কোটেড করব এপিট ওপিট উল্টে, যেন পেঁয়াজ এবং ক্যাপসিকামের ভেতরেও ভালোভাবে ব্যাটারটা ঢোকে। তো এইভাবে এক এক করে সবগুলোই কিন্তু আমি ব্যাটারে চুবিয়ে নেব ভালোভাবে। দেন আমি গরম তেলে ছেড়ে দেব। চাইলে ডুবো তেলে ভাজতেই পারো সবাই, আমি ডুবো তেল দিইনি, ডুবো তেলে দিলে সবথেকে বেশি বেটার হয়, ভালো হয় জিনিসটা। তো আমি এক এক করে সবগুলোই এভাবে তেলে ছেড়ে দেব। তারপর এপিট ওপিট করে ভালোভাবে লাল লাল করে কিন্তু ভেজে নেব। তো দেখো রেডি হয়ে গেছে আমার পনির সাটে। তো দেখো লুকসটা কেমন।
তো দেখো আমার বরমশাই কিন্তু লাগিয়ে নিয়েছে সস, আর খেয়ে বলবে যে কেমন হয়েছে। তো চলো একটু জেনে নিই আমার বরমশাইয়ের কাছ থেকে কতটা ভালো হয়েছে।
আমার তো খাওয়া শেষ,
কেমন ভাবে খাচ্ছে দেখো, গরম নাকি?
আমার তো খাওয়া শেষ।
এদিকে বাইরে জিনিস তেলে ভাজা খেতে চাই না, দেখো দেখো মানে সময় নেই। দোকানে এতটাই বিজি, কাস্টমার দাঁড় করিয়ে রেখে বউয়ের হাতের রান্নার রেসিপি খেতে এসেছে, কিন্তু বেচারা একটু সুখ করে খাওয়ারও জো নেই। তো কাস্টমার দাঁড় করিয়ে রেখে আমি জাস্ট একটা কল দিয়েছি যে গরমটা নিয়ে যাও, নইলে আবার ঠান্ডা হয়ে যাবে। তো এক ঝলক জাস্ট এসে একটু আমাকে বলে দিয়ে গেল কেমন হয়েছে। তো দেখো শুধু বরমশাই খেয়ে টেস্ট করলে ভালো বললে তো হবে না, নিজে রান্না করেছি নিজে একটু দেখি, তাই না কেমন টেস্টি হয়েছে।
হুম হুম জাস্ট অসাম লাগছে। মানে ফার্স্ট ট্রাই করেছি বন্ধুরা আজকে আমি, তো ফার্স্ট ট্রাই এতটা ভালো লাগবে ভাবতে পারছি না। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর হ্যাঁ, আমি দেখিয়ে দেখি খাচ্ছি বলে আবার নজর দিও না যেন, যাতে আমার পেটে ব্যথা করে বা মনে মনে রাগ যেন না হয়। যার খেতে ইচ্ছে হবে অবশ্যই কিন্তু আমার বাড়িতে নেমন্ত্রণ রইলো, চলে আসবে কোনো একটা দিন, অবশ্যই কিন্তু খাওয়াবো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।